যে সকল পুষ্টি মানুষের দেহে প্রয়োজন তার প্রায় সবই কাঁঠালের মধ্যে আছে। এজন্যই বাঙালিরা পুষ্টির অভাব পূরণ করার জন্য কাঁঠাল খেয়ে থাকেন। শুধু তাই নয়, কাঁঠাল পুষ্টিগুণে ভরপুর এবং মানবদেহের জন্য প্রয়োজনীয় সব উপাদান যেমন beta carotene, vitamin A, C, B one, B two, thiamine, riboflavin, potassium, calcium, magnesium, fibre, protein, antioxidant, manganese, copper, iron সহ নানা রকমের পুষ্টি ও খনিজ উপাদান রয়েছে। এছাড়া আমিষ, শর্করা ও বিভিন্ন রকম ভিটামিনের উপাদান রয়েছে এই কাঁঠালে। কাঁঠালে থাকা প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। এতে থাকা ভিটামিন সি চুল, দাঁত ও দাঁতের মাড়ি সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়া ক্যান্সার ও টিউমারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। কাঁঠালে থাকা ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে। কাঁঠালে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্টস আলসার, পাইলস ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায় এবং বার্ধক্য ও উচ্চ রক্তচাপ প্রতিরোধে সহায়তা করে। কাঁঠালে রয়েছে পটাশিয়াম, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। কাঁঠালে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং বলিরেখা কমিয়ে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। মুখে বলিরেখা পড়তে বাধা দেয়। কাঁঠালে থাকা সোডিয়াম ও পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখে, যা উচ্চ রক্তচাপ ও হার্টও ভালো রাখে। কাঁঠালে রয়েছে কার্বোহাইড্রেট ও ক্যালোরি। এজন্যই কাঁঠাল খেলে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়। কাঁঠালে প্রচুর পরিমাণে আঁশ থাকায় হজমের সমস্যা দূর করে, পেট পরিষ্কার রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে ও অস্টিওপোরোসিস রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। রক্তস্বল্পতা রোগীদের জন্য কাঁঠাল খুবই উপকারী, যা দেহের রক্তস্বল্পতা দূর করে। কাঁঠালে কোনো ক্ষতিকর কোলেস্টেরল নেই এবং ক্ষতিকারক ফ্যাটের পরিমাণ কম হওয়ায় ওজন বাড়ার খুব একটা আশঙ্কা থাকে না। টেনশন, নার্ভাসনেস ও বদহজম কমাতে কাঁঠালের ভূমিকা অনেক। কাঁঠালে থাকা ম্যাঙ্গানিজ ও খনিজ উপাদান রক্তে শর্করা বা চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন বি সিক্স হৃদরোগের ঝুঁকি কমায়। প্রতিদিন দুইশো গ্রাম পাকা কাঁঠাল খেলে গর্ভবতী মা ও তার গর্ভধারণকৃত শিশুর সব ধরনের পুষ্টির অভাব দূর হয়ে যায়।